আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুরহাট থেকে মাংস ধরানোর বড় বড় গরু, ডবল বডির গরু দর্শক, কুরাস গরু, সিন্ধি গরু। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, এখন কতটুকু গোস্ত আছে, 2 মাস 3 মাসের প্রজেক্ট করে কতটুকু গোস্ত দাঁড় করানো যাবে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার গরুর হাট থেকে। আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা লাল গরু, বিশাল বড় গরু দর্শক, চমৎকার গরু, টোটাল স্ট্রাকচার দেখুন গরুটার। কাকা ভালো আছেন? দাঁতে কয়টা?
ভালো আছে। রাতে 6টা।
কোথা থেকে আসছেন?
ও জীবননগর।
জীবননগর। দর্শক, জীবননগর, 6 দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, মাংস ধরানোর গরু। এখন গরুটার গায়ে গোস্ত আছে কতটুকু
5 মন।
আপনারা শুনলেন দর্শক, বিশাল বড় গরু, 5 মণ গোস্ত আছে বলতেছে কাকা। 5 মণ কি হবে? 4 মণ। শুনলেন একজন বলতেছে, যিনি বিক্রি করবে উনি বলতেছে 5 মণ, যিনি কিনবে উনি বলতেছে 4 মণ। আচ্ছা, যখন মূলত গোস্ত দাঁড় করানো হবে 2 মাস 3 মাসের প্রজেক্টে, তখন কতটুকু ধরতে পারে?
এখন যে 10 মন হয় 7-8 মন তো ধরবে।
10 মণ না হয় 7-8 মণ। আপনারা শুনলেন বলতেছে 10 মণ না হয় 7-8 মণ ধরবে দর্শক। গরুটা অনেক বড় একটা গরু, জানি না ক্যামেরাতে কিভাবে দেখা যাচ্ছে, তবে এটা অনেক বড় গরু দর্শক, মাংস ধরানোর। আচ্ছা, চাচ্ছেন কত মূলত?
দাম চাচ্ছি 150।
এখন চাচ্ছেন। আচ্ছা, বেচা বিক্রি নিয়ে একটা
বেচা বিক্রি নিয়ে হচ্ছে 100, 1 লাখ, 1 লাখের উপরে বেচবো।
লাখ লাখ 1 লাখ দর্শক, লাখের কিছু উপরে আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। চৌগাছার গরুর হাট থেকে খুব চমৎকার একটা গরু, গায়ে কি হাত দিতে দিবে? দেখতে পাচ্ছেন দর্শক, দিচ্ছে,
দিচ্ছে অনেক সময় দিতেও চাচ্ছে না। হ্যাঁ,
মাংস ধরানোর উপযুক্ত বড় গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আরেকটা মাংস ধরানোর বড় গরু দর্শক। গরুটার টোটাল স্ট্রাকচার দেখুন। ভাই ভালো আছেন? এটা কয় মনের ফ্রেম?
এতে এখনই রয়েছে হার্ড হয়েছে চাইলো
এখনই হাড়ি 4 মন, আর যখন দাঁড় করানো হবে কতটুকু হবে?
6 মণ 7 মণ হবে।
6 থেকে 7 মন। কয় দাঁতের গরু?
সকাল
6 দাঁত। দর্শক আপনারা শুনলেন, 6 দাঁতের একটা গরু দেখতে পাচ্ছেন, খুব চমৎকার বড় গরু, কুরাস জাতের, একদম অরিজিনাল কুরাস, তাই তো? ফ্রিজিয়ান কুরাস। কিনা গরু না বাসার গরু?
এ বাড়ির গরু।
বাড়ির গরু দর্শক বলতেছে বাসার গরু, কুরাস জাতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। আচ্ছা বড় ভাই, চাচ্ছেন কত মূলত?
142 চাচ্ছেন। আসছেন কোথা থেকে?
নাভারণতে
নাভারণ থেকে। কত হলে এখন আপনি মূলত বিক্রি করবেন?
125 হলে
125। দাম পেয়েছেন কত?
110।
110। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 125 হলে বিক্রি হবে। 125 অনেক বড় একটা গরু। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলছে, দরদাম চলছে। যশোর জেলা, আপনারা চাইলে আসতে পারেন বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে। এখানে গরু কুড়াই করতে আসে দর্শক, প্রচুর পরিমাণে গরুর আমদানি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে ডবল বডির বড় গরু দর্শক, মাংস ধরানোর খুব চমৎকার গরু। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
আল্লাহ খুব ভালোই রেখেছে।
গরুর গায়ে তো অনেক শক্তি, কথা শুনতেছে না।
হ্যাঁ,
গরু কয়টা আজকে?
আজকে গরু নিয়ে আসি দুটো, আর একটা আমার পার্টনারের কাছে নিস
দুইটা। আরেকটা কই? পার্টনারের কাছে, তাই তো? এটা দাঁতে কয়টা?
দুকন।
দুই দাঁত। দর্শক, দুই দাঁতের একটা গরু। দেখা দেখি চলছে চৌগাছার গরুর হাট থেকে, দুই দাঁতের একটা গরু। তাহলে তো এটা দুই জায়গায় যাবে, পালায়ও যাবে, আবার মাংস ধরানোর জন্য যাবে, পালাইতে যাবে।
হ্যাঁ, এটা পালাইতে যাবে।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, চমৎকার গরু দর্শক, পালা উপযুক্ত। আপনারা কেউ যদি চান ক্রয় করতে পারেন। আচ্ছা, ব্যবসার গরু তো নাকি কাকা?
হ্যাঁ, ব্যবসা গরু।
চাচ্ছেন কত এখন?
105,
105। বিয়ন কি দিছে একটাও?
একটা বাছুর হয়েছে।
একটা বছর হয়েছে, তো পালানের অবস্থাই নেই, পালানই নেই দর্শক।
হ্যাঁ,
ওইভাবে অনেক সময় রিজেক্ট হয়ে যায়, আয়দো হয়ে যায়, তো এইগুলো একটু দেখে ক্রয় করবেন দর্শক। দরদাম চলছে।
আমি বাটা রেটে গরু
আচ্ছা কাকা, চাচ্ছেন কত?
105,
105 চাচ্ছেন, একদম বলেন তো?
85 পর্যন্ত দাম হয়েছে,
85 পর্যন্ত হয়েছে, তার মানে একটু উপরে গেলে আপনি দিবেন।
একটু দিয়ে দেবো।
আপনারা শুনলেন দর্শক, বলতেছে 85 পর্যন্ত দাম হয়েছে, তার মানে হয়তো 86 87 হলে এই গরুটা বিক্রি হবে। দেখা দেখি চলছে। ডবল বডির গরুগুলো দর্শক, বড় বড় গরু চৌগাছার হাটে আপনারা দেখতে পাচ্ছেন।